তরুণদের নিয়ে যে রাজনৈতিক দলটি গঠন হয়েছিল সেটা ছিল গণ অধিকার পরিষদ। এই গণ অধিকার পরিষদের যারা নেতৃত্ব দিয়েছিল, যাদের উদ্যোগে তৈরি হয়েছিল, তারা ছিল বেশিরভাগই ছাত্র এবং ছাত্রদেরকে সমন্বয় করে এই গণ অধিকার পরিষদ গঠন হয়েছিল। সেই গণ অধিকার পরিষদ গঠন করতে গিয়ে বা পরিষদ করার আগে এই দলটির নেতাকর্মীরা যারা প্রধান সামনের সারিতে ছিলেন, তারা প্রচণ্ড অত্যাচার, জুলুম, নির্যাতিত হয়েছিলেন বিগত আওয়ামী লীগের সরকারের সময়। সেই নির্যাতিত থেকেই তারা একটি পর্যায়ে গিয়ে তারা অনেকগুলো সংগঠন করেন, যেমন প্রবাসী অধিকার, ছাত্র অধিকার, তারপরে এরকম বিভিন্ন কয়েকটি অধিকারের নাম দিয়ে তারা সংগঠন তৈরি করে। শেষে তারা একটি রাজনৈতিক সংগঠনের রূপ দেয়, সেটা হলো গণ অধিকার পরিষদ নামে তাদের নতুন রাজনৈতিক দলটি তারা মাঠে নিয়ে আসে। এই দলটি মূলত কেন্দ্র করে নুরুল হক নুরু এবং তার সঙ্গে যারা ছাত্ররা ছিল, সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে, তারাই আর কি এই দলটিকে কেন্দ্র করে গড়ে তোলে। সেই দলটি একটা তারুণ্য নির্ভরশীল এবং তারুণ্যর সমন্বয়ে দলটির মোটামুটি কার্যক্রম এগিয়ে যাচ্ছিল। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যদিও দলটি খুব একটি কার্যক্রম চালাইতে পারেনি, এই গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরু যেখানেই গিয়েছে সেখানেই তাকে অত্যাচার, জুলুম, নির্যাতন করে মারধর করা হয়েছে, আহত করা হয়েছে। কিন্তু তারপরও এই গণ অধিকার পরিষদের নেতা নুরু এবং তার দলের কর্মীরা কিন্তু দমে যায়নি, তারা চেষ্টা করার চেষ্টা করে। সেটা হতে পারে আওয়ামী লীগ ছিল তাদের একটি শক্তি, আওয়ামী লীগের যে পরাজিত শক্তি তারা হয়তো চেষ্টা করেছে, বা তাদের নিজেদের স্বার্থ দ্বন্দ্ব জড়িয়ে যাইতে পারে। গিয়ে এই দল দুটি তারা একটি পর্যায়ে গিয়ে ভাগ হয়ে যায়। ভাগ হয়ে দুইটি পার্টি তারা গণ অধিকার পরিষদ হিসাবে দলের নাম রাখতে চায়। সেইটা শেষ পর্যন্ত দেখা যাচ্ছে আইন আদালত পর্যন্ত গড়ায়। সেই আইন আদালত থেকেই দেখছেন গণ অধিকারের যে নামটি, এই নামটি দেওয়া আছে এই নুরুল হক নুরু যারা, তারা পেয়ে যায়। আর তার অপর যে পার্ট ছিল ফারুক, তারেক, তারা সেই দলটির এই নামটি আর পায় না। যদিও ফারুক পরবর্তীতে গণ অধিকার পরিষদ নুরুল হক নুরুর এই পার্টিতে যোগ দিয়েছে, কিন্তু তারেক তিনি আর ফিরে আসেননি। তাকেও অনেক সময় অনেক প্রস্তাব দেওয়া হয়েছিল বা এই দুইটি দলের এক করার জন্য ডক্টর পিনাকি ভট্টাচার্য চেষ্টা করেছে, কিন্তু আর সেটা সম্ভব হয়নি। হয়তো এখানে দুইটি দলেরই তাদের নিজেদের স্বার্থ জড়িয়ে গিয়েছে, অনেকেই হয়তো ব্যক্তি স্বার্থে জড়িয়ে গিয়েছে, এই জন্য আর কেউ এক হতে চায়নি, আর সেটা শেষ পর্যন্ত এক করা সম্ভব হয়নি। শেষে দলটি একেবারে ভেঙে দুইটি ভাগ, দুইটি নামে এখন আত্মপ্রকাশ করছে, একটি গণ অধিকার আর একটি আম জনতা দল। এই যে আম জনতা দল নামটি কিন্তু আনকমন, খুবই সুন্দর একটি নাম হয়েছে। এই নামটি নাকি আবার সিলেক্ট করেছে ডক্টর পিনাকি ভট্টাচার্য। নামটি আমারও পছন্দ হয়েছে। দর্শক যারা এই নামটি দেখছেন তারাও এই নামটি নিয়ে এই নামের যারা দল করছে তাদেরকে সমর্থন করবেন, তাদের হয়ে কাজ করার চেষ্টা করবেন। যেহেতু নতুন নতুন দল আসছে, নতুন নতুন দলে যদি আপনারা কর্মীরা সমর্থন না দেন তাহলে তো এই দলগুলো টিকে থাকতে পারবে না। দলগুলোর জন্য কাজ করবেন। যাই হোক দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। দর্শক, এই যে গণ অধিকার তারেক, যে সে তার একটি কথা, তার এই দল বাংলাদেশের হয়ে কথা বলবে। তার এই দল ভারতের আগ্রাসন বিরোধী কার্যক্রম সবসময় প্রতিবাদ করে যাবে। দেখুন, এই দলটির কিন্তু অনেক ভালো কাজ আছে, এই বিশেষ করে এই তারেক যে পার্টি, তারা কিন্তু বেশ কিছু ভালো কাজ সবসময় সামনে রেখেছে। আপনারা জানবেন যে বিগত সরকার যে নির্বাচন করে ক্ষমতায় টিকে যাওয়ার পরে যখন এই সরকার শপথ নিল, তখন কিন্তু এদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর হাতে কোনো কর্মসূচি ছিল না। তারা কোনো কর্মসূচি আর দেওয়ার কোনো রকম সুযোগ পাচ্ছিল না। তারা কোন কর্মসূচি দিবে, কি করবে, তারা এই ধরনের চিন্তাভাবনা থেকে অনেকটা দূরে সরে যায়। তারা চিন্তা করে যে আগামী 29 সালে আবার নতুন নির্বাচন হবে, যখন সামনে আসবে তখন তাদের কর্মসূচি চিন্তা ভাবনা মাথায় আসে। কিন্তু এর ভিতরে একজন ব্যক্তি এককভাবে চিন্তা একটি জিনিস মাথায় নিয়ে আসে, সেটা বাংলাদেশের বলা যায় যে এক ধরনের প্রাণপুরুষ। সেই প্রাণপুরুষটিকে পিনাকি ভট্টাচার্য, তিনি মাঠে নিয়ে আসেন ভারত বিরোধী, ভারতের আগ্রাসন বিরোধী, ভারতের আগ্রাসন বিরোধী তিনি মাঠে নিয়ে আসেন যে ভারতকে বয়কট করতে হবে। এই যে ভারত বয়কট, তিনি যখন এই আলোচনাটি মাঠে নিয়ে আসলেন, সেই আলোচনার সঙ্গে এই তারেক, ফারুক, গণ অধিকার তারা কিন্তু একেবারে একসঙ্গে কাজে লেগে গেলেন। বিশেষ করে এই তারেক আরও অ্যাক্টিভ হিসাবে কাজ করা শুরু করলেন বাংলাদেশে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তার যতটুকু সমর্থন ছিল, তাকে যারা সাহায্য সহযোগিতা করেছে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে তার সমর্থন অনুযায়ী তিনি একবার ভারত বিরোধী একটি আন্দোলন এদেশে চাঙ্গা করে তুললেন। সব মানুষের ভিতরে মানে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন যে আমাদের ভারত বয়কট আন্দোলনটা করতে হবে, কারণ ভারত বয়কট করতে পারলে পরেই এদেশের মুক্তি আসবে। কারণ দেখুন যে যে শেখ হাসিনা সরকার যে 24-এ নির্বাচন করেছিল, সেই নির্বাচনে কোনো দেশ তাদেরকে সমর্থন না করলেও ভারত একতরফা তাদেরকে সমর্থন করে যায়। তাই পিনাকী ভট্টাচার্য তিনি আবিষ্কার করলেন যে আমাদেরকে যদি আওয়ামী লীগের হাত থেকে বাঁচতে হয়, ভারতের আগ্রাসন থেকে বাঁচতে হয়, আমাদেরকে আওয়ামী লীগের যারা প্রাণ শক্তি যোগাচ্ছে, আওয়ামী লীগকে যারা প্রাণ ভ্রমর হয়ে বাঁচিয়ে আছে, আমরা তাদের বিরুদ্ধে কাজ করতে হবে। তাহলে সেই কাজটি কি? আমাদেরকে ভারত বয়কট আন্দোলন চালু করতে হবে। সেই আন্দোলন যখন তিনি শুরু করলেন, তিনি যখন বিভিন্ন এপিসোড বানিয়ে কথা বলা শুরু করলেন, সেখানে দেখা যাচ্ছে মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেটাকে সমর্থন শুরু করলো। মানুষ সেটা মাঠ পর্যায়েও কার্যক্রম শুরু করে দিল। সেই ভারত বয়কটের আন্দোলনে সাধারণ মানুষ থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ যোগ হওয়া শুরু করে দিল। তার প্রেক্ষাপটে আপনারা দেখবেন যে বিএনপির নেতা রুহুল কবির রিজভী, তিনি কিন্তু তার বউয়ের শাড়ি পুড়িয়েছিল, তার শরীরে চাদর পুড়িয়েছিল, ঠিক আছে, এইগুলো পুড়িয়ে তিনি কিন্তু সেই আন্দোলনকে সমর্থন বেগবান করার চেষ্টা করেছিলেন। যদিও বিএনপি ব্যক্তিগতভাবে বিএনপি দলটি এই আন্দোলনকে সমর্থন করেনি। পরবর্তীতে বিএনপি যদিও বলেছে যে এটা তার ব্যক্তিগত বিষয়, এখানে দলীয় কোনো বিষয় নয়, কিন্তু এই তারেক তার ছোট্ট একটি দল, তারা কিন্তু একেবারে এটা দলীয়ভাবেই কার্যক্রম শুরু করেছিলেন। শুধু তারেক না, এদেশে অনেক ইসলামপন্থী দলগুলোও কিন্তু এই ভারত বয়কট আন্দোলনটিকে চাঙ্গা করেছিলেন। সেই থেকেই দেখা যাচ্ছে ভারত বয়কটের আন্দোলন যখন চাঙ্গা হওয়া শুরু করলো, তো ভারতেরও একটি সংস্থা চেষ্টা করলো যে যারা এই ভারত বয়কট আন্দোলন করতেছে তাদের ভিতরে যেহেতু শক্তিশালী এই তারেক এরা করতেছে, তাহলে এদের ভিতরে একটি ভাঙন কিভাবে নিয়ে আসা যায়। তারা হয়তো ভিতরে ভিতরে কাজ করলেন, চেষ্টা চালিয়ে গেলেন যে তাহলে আমাদেরকে এটাকে দুই ভাগ করে দিতে হবে। যেহেতু গণ অধিকার পরিষদের সঙ্গে যদি থাকে তাহলে আরও এটা শক্তিশালী হবে, তাহলে এটা করতে দেওয়া হবে না। সেটাকেই তাদের দুই পক্ষকে এক ধরনের ভাগাভাগি করে দিয়ে একটি হয়ে গেল না এখন গণ অধিকার পরিষদ, আর একটি থাকলেন এক নতুনভাবে যে নামটি প্রকাশ হলো যে আম জনতা দল। যদিও আম জনতা দল নামটি নাকি পিনাকী ভট্টাচার্য দিয়েছেন, আমি তাকে এই পিনাকী দাদাকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই তিনি এত সুন্দর একটি নাম সিলেক্ট করে দেওয়ার জন্য। যাই হোক দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক, এই যে পিনাকী ভট্টাচার্য এত সুন্দর একটি নাম দিয়েছেন, যদিও এই নামটি নিয়ে আমি দেখছি আগের থেকেই এই তারেক যেহেতু সে ছোট ছোট ব্যবসা করেন, তিনি মধু বিক্রি করেন, তিনি আমের সিজন আম বিক্রি করেন, তিনি গুড়ের সময় গুড় বিক্রি করেন, তিনি এই ধরনের ব্যবসা অনলাইন ভিত্তিক এই ব্যবসাগুলো করেন। আমের সময় যেহেতু আম বিক্রি করেন, আর তার দলের নামের সঙ্গে যেহেতু আম জনতা পার্টি এই ধরনের নাম যোগ হয়েছে, এখন দেখা যাচ্ছে এই জিনিসগুলোই তার দলটিকে টার্গেট করে তার ব্যক্তিগত এই কার্যক্রম নিয়ে তার দলের উপরে অসংখ্য মানুষ এটা আক্রমণ করা শুরু করে দেবে যে আম তারেক। আমি দেখেছি যে একটি একেবারে স্বনামধন্য রাজনীতিবিদ, যিনি সাবেক সংসদ সদস্য, তিনিও যখন আলোচনা করেছেন, তিনি তাকে দেখছি যে তাকে টার্গেট করে বলেছে যে এই আম তারেক। দর্শক, যদিও এই জিনিসটি তার মুখ থেকে আমরা শুনতে চাইনি, আমরা সাধারণ মানুষ শুনতে চাই না, একজন প্রতিষ্ঠিত রাজনীতিবিদের মুখ থেকে আমরা কখনোই শুনতে চাই না যে তার নামের সঙ্গে তার দলীয় যে ব্যানার, সেই ব্যানারটির যে লোগো, সেই নামটি জড়িয়ে দিই। ধরেন আপনি আওয়ামী লীগ করেন, আপনার যদি বলে নৌকা ক, যদি ধরেন আপনার নাম বসির, নৌকা বসির, তো কেমন লাগবে বলুন তো? ধরেন আপনি বিএনপি করেন, আপনার নামের সঙ্গে বলে দিলে ধানের শীষ, ধান বসির, তো কেমন লাগবে? যারা জামাত ইসলাম করে দাঁড়িপাল্লা বসির, তো এটা তো মানুষকে বিশালভাবে কটাক্ষ করা। যারা এই ধরনের কটাক্ষ করবেন বা করছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা এই ধরনের নাম, তার কার্যক্রম, তার নামের সঙ্গে কখনোই এটা জড়িয়ে দিবেন না। কারণ তিনি একটি ব্যবসা করেন, তিনি সৎ পথে আয় করার চেষ্টা করেন, তিনি যখন যে সিজনে যে ব্যবসা সেটা করেন। এখন তার দলীয় প্রতীক, দলীয় নামের সঙ্গে যদি সেটা মিলে যায়, এটা নিয়ে তো আপনি কটাক্ষ করতে পারেন না, আপনি তাকে ছোট করতে পারেন না। তাকে আপনি যখন এটা তুলনা করেন, কটাক্ষ করেন, তখন অবশ্যই তাকে ছোট করার জন্যই বলেন। আমরা সাধারণ মানুষ তো এটা বুঝি, তাই যেহেতু এটা বোঝে, আপনারাও যেহেতু একটি দলের প্রতীক নিয়ে রাজনীতি করেন, তাই সাধারণ মানুষ যদি আপনাদেরও নাম ধরে এই ধরনের কথা উল্লেখ করে, তাহলে শুনতে কিন্তু মানুষের কাছে খারাপ লাগবে, অন্যদের কাছে খারাপ লাগবে, আমাদের কাছে খারাপ লাগবে। তাই আমরা চাই না তার সেই আম জনতা দল, তিনি যে আমের ব্যবসা করেন, সেই আমের ব্যবসা নিয়ে তাকে কোনো রকম ছোট করা হোক। কারণ সে কিন্তু বলেছে যে আমি সৎ পথে আয় করতে চাই, আমি সৎ পথে আয় করব, তারপরও আমি কোনো অবৈধ পন্থায় আয় ইনকাম করতে পারবো না, করবো না। কারণ তার মতো একটি ছেলে, সে যদি আওয়ামী লীগের কাছ থেকে সুযোগ সুবিধা নিতে চাইতো, তাহলে সে কিন্তু অনেক আয় রোজগার করতে পারত, কোনো অসুবিধা হতো না। কিন্তু সে করেনি। সে বলেছে তার যা আয়, ছোট অল্প আয়, সে আয় দিয়েই এই দল এবং তার শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে নিয়ে এই দলটি পরিচালনা করবে। তাই আপনারা যারা এই আন্দোলনের সঙ্গে জড়িত আছেন, তারা তাদের যদি কারোর নামের সঙ্গে এটা জড়িয়ে দেয়, আপনারা হতাশ হয়ে যাবেন না, কারণ হতাশ হওয়ার কিছু নেই তো। এই দলের, আপনাদের দলের নামের সঙ্গে যদি আপনাদের কার্যক্রমের নাম জড়িয়ে দেয়, হতাশ হওয়ার কিছু নেই। কারণ যারা করছে তারা তো আছে এই দলটি, বড় বড় দলগুলো যারা করে তারা তো বেশিরভাগই ওই দলগুলো থেকে সুবিধা নেওয়ার জন্য আন্দোলন করে। তারা তো এই দলটিকে বড় করার জন্য চেষ্টা করে না। আপনারা ছোট একটি দল, এটাকে বড় করার চেষ্টা করবেন, এদেশে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন।
কিন্তু আর যারা বড় বড় দলে আছে তারা তো এটা করছে না, তারা এসেছেই এই বড় দলগুলোতে ভিতর ঢুকেছে টাকা পয়সা আয় করার জন্য, টাকা পয়সা ইনকাম করার জন্য। তো তাদের কথা আর এই ছোট ছোট দলগুলোর কথা কখনোই এক হবে না। ছোট ছোট দলগুলোর সেই তাদের শ্রম মেধা এক হবে না, কারণ বড় দলগুলো তো এমনি থেকেই বড়। দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক, তো আর কিছু সময় কথা বলে আমার এই আলোচনাটি শেষ করব। যেহেতু এই দলটির নামটি পিনাকি ভট্টাচার্য দিয়েছেন, সুন্দর একটি নাম, তাকে আবারও ধন্যবাদ জানাই। এখন হবে এই দলটির একটি কৌশল নির্ধারণ করা এবং তাদের যে কৌশলে নির্ধারণ করলে তাদের যেসব ছাত্র জনতা আসবে তাদের দলে, তাদেরকে কিভাবে প্রমোট করা যায়, কিভাবে শক্তিশালী দলে রূপান্তরিত করা যায়, সেটা নিশ্চয় তারা নিজেরা পরিকল্পনা করবেন এবং নিজেরা চিন্তা করে সেই ধরনের পরিকল্পনা বের করবেন। কারণ সেই দলটির সঙ্গে যদি প্রত্যক্ষ পরোক্ষভাবে পিনাকি ভট্টাচার্যের মতামত নেয়, তিনি যদি পরামর্শ দেন, তাহলে দলটি হয়তো ভবিষ্যতে আরও ভালো করবে এবং দলটি শক্তিশালী হিসাবেই হয়তো এই রাজনীতির মাঠে টিকে যাবে। আর যদি শক্তিশালীভাবে টিকে নাও যায়, তাদের যে ভারত বয়কট এই দর্শনটি তারা যদি ঠিক রাখে, তারা অবশ্যই অবশ্যই এই বাংলার জমিনে টিকে যাবে। কারণ এই দেশের মানুষের ভিতরে ভারত বিরোধী মন মানসিকতা আওয়ামী লীগই তৈরি করে দিয়েছে। কেন তৈরি করে দিয়েছে? এখানে যেমন আওয়ামী লীগের যে অংশের দোষ আছে দোষী, তেমনি ভারতেরও একটি বিশাল ভূমিকা আছে ভারত বিরোধী হয়ে ওঠার। কারণ ভারত একটি বিশাল একটি রাজনৈতিক, ভারত একটি বিশাল একটি বড় দেশ, তাদের বিশাল বিশাল রাজনৈতিক মানে বিশেষজ্ঞ আছে। তাদের উচিত ছিল এই দলটির, এই দেশটির, আমাদের বাংলাদেশ, ছোট্ট একটি বাংলাদেশ, এর সঙ্গে সম্পর্ক করা, এদেশের মানুষের সঙ্গে সম্পর্ক করা। কিন্তু আমরা যারা দেখেছি বিগত 15 বছরে ভারত একমাত্র আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক করেছে, আওয়ামী লীগের সঙ্গেই সব কিছু করতে চেয়েছে। তো সেই থেকেই মানুষের ভিতরে, সাধারণ মানুষের ভিতরে এক ধরনের ভারত বিরোধী এক ধরনের মন মানসিকতা অটোমেটিকলি জন্ম নিয়েছে। যদি ভারতের সঙ্গে সুসম্পর্ক আমাদের দেশের মানুষের সঙ্গে করতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদের দেশের মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। সত্যি কথা বলতে কি, ভারত বিরোধিতা অবস্থা আমাদের দেশ যেসব রাজনীতিবিদরা আছে তারাও হয়তো এভাবে বোঝে না, বা ভারতের কাছে যায় তারা মাথা নত করে দেয়। কারণ দেখুন যে আমাদের দেশটাকে ভারত আমাদের দেশের নেতাদেরকে ডেকে নিয়ে গিয়ে তারা বলে যে আমাদের দেশে যেন ভারত বিরোধী কোনো স্লোগান না হয়, ভারত বিরোধী, ভারতকে ডিস্টার্ব হয় এমন কোনো কর্মসূচি যেন এদেশে কোনো রাজনৈতিক দল না নেয়, বা এদেশে ইসলামপন্থীরা যেন ভারত বিরোধী কোনো কর্মসূচি বা কোনো কার্যক্রম না পরিচালনা করে, এদেশের যারা মানে উগ্রপন্থী আছে, যদিও এদেশে কোনো উগ্রপন্থী নেই, যদি কোনো উগ্রপন্থীর জন্ম নেয় তারা যেন ভারত বিরোধী কোনো কার্যক্রম চালাইতে না পারে, এগুলো তারা কিন্তু ভারতের লোকজনেরা আমাদের দেশের নেতাদেরকে ডেকে নিয়ে এইগুলো স্বীকার করায় নাই যে আপনারা এটা করবেন না, আপনারা যাই আমাদের প্রতিশ্রুতি দেন। আমাদের বাংলাদেশের নেতারা এসে কি সুন্দর বলে, আমরা ভারতের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক তৈরি হয়ে গেছে, আমরা আর ভারতের কোনো ডিস্টার্ব করবো না, ভারতের সঙ্গে আমাদের সব সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, আমরা ভারতের সঙ্গে মিল মিশিভাবে একটি দেশ পরিচালনা করব, এই কথা বলে। কিন্তু আমাদের দেশের নেতারা এ কথা বলে না যে ভারত আমাদের দেশে যত রকমের সমস্যা তৈরি করছে এগুলো যেন না করে। ভারত আমাদের সীমান্তে সমস্যা করে, ভারত আমাদের কি বলে পাহাড়ি যে অবস্থা আছে সেখানে এক ধরনের অস্থিরতা তৈরি করে রাখছে, সব জায়গায় ভারত যে ইন্ধন দিচ্ছে, এই কথাগুলো কিন্তু আমাদের দেশের রাজনীতি নেতারা এগুলো সেই ভারতের নেতাদেরকে বলে না। যদি বলতো তাহলে পারে কিন্তু আমাদের দেশে এত উচ্ছৃঙ্খলভাবে ভারত মানে হস্তক্ষেপ করতে পারতো না। কারণ ভারত তো আমাদের অসংখ্য জায়গায় এ ধরনের ইন্ধন দিচ্ছে। দেখুন আমাদের দেশে এই যে ইসকনকে যে এক ধরনের ইন্ধন দিয়েছে, এটা তো এখন প্রমাণিত হয়েছে যে ভারত এই ইসকন সদস্যদের এক ধরনের ইন্ধন দিয়েছে। এ কথা কিন্তু আমরা বলছি না, এ কথা এক শ্রেণীর হিন্দু ভাইয়ের বোনেরাই বলছে যে এই ইসকন ভারত থেকে পরিচালিত হয়, ভারতের ইন্ধনে এদেশে এই ধরনের তারা উগ্র আচরণ সৃষ্টি করেছে। তো এগুলো তো মুসলমানদের কথা না, এগুলো হিন্দুদের কথা। ভারত আমাদের ভিতরে বিভিন্ন রকম গোয়েন্দা সংস্থা চালিয়ে আমাদের দেশের বিভিন্ন রকম বিশৃঙ্খল করার চেষ্টা করেছে। আমাদের যে উপজাতি আছে, আমাদের যে পাহাড়ি এলাকা আছে, সেখানে মানে বিশৃঙ্খল করার চেষ্টা করেছে। আর তাদের হাতে তো বিশাল শক্তিশালী একটি আওয়ামী লীগ গোষ্ঠী ছিলই, তাদেরকে দিয়েও এদেশটিকে অস্থিতিশীল করার সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে। তো আমাদের রাজনীতিবিদরা যদি ভারতের কাছে গিয়ে, ভারত যখন বলে যে আমার দেশে যাতে কোনো সমস্যা না হয়, এই ধরনের কোনো কিছু যেন বাংলাদেশের মাটিতে না তৈরি করে না হয়, তাহলে আমাদের দেশের রাজনীতিবিদরা যদি ভারতের বলে আসতো যে দেখুন আপনারা বিশাল একটি দেশ, আপনাদের দেশ থেকে আমাদের দেশে যেন কোনো ক্রমে কোনো রকমের অশান্তি সৃষ্টি হয় এমন কোনো কিছু করবেন না, যদি এটা বলতো তাহলে পারে দেখতেন আমাদের দেশটা যেমন এই ভারত বিরোধী যে মনোভাব এটা কিন্তু থাকতো না। কারণ ভারত তখন বুঝতো যে তার দেশের নেতারা এসে আমার দেশে পরে যখন সরাসরি বলে যাচ্ছে যে আমার দেশে কোনো কিছু সমস্যায় এই ধরনের ঘটনা যেন না ঘটানো হয়, তখন ভারত ইচ্ছা করলে পারো চিন্তা করতো যদি এই ধরনের ঘটনা ঘটাতে যায় তাহলে চিন্তা করতো যে না, আমরা এটা করলে আমার দেশের জন্য হয়তো তারা এই ধরনের ঘটনা ঘটাবে। কারণ তাদের দেশের রাজনীতিটা বুঝে যাবে যে আমার দেশে যেহেতু তাদের বাংলাদেশে যেহেতু এই ধরনের সমস্যা আছে, তাহলে আমরা করছি, এই ধরনের তারা চিন্তাভাবনা করবে। তখন তারা তার দেশে এই ধরনের উস্কাইয়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। তাই ভারতের যেসব রাজনীতিবিদরা এ ধরনের ঘটনা ঘটাতে যেত, তারা চিন্তা করতো যে না, আমরা এই ধরনের ঘটনা ঘটাবো না, আমরা এর থেকে সরে আসি। আর বাংলাদেশ ভারত বিরোধিতা থেকেও অনেক অংশে কম করতো। দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যে কথা বলছি, তো এই আম জনতা পার্টিকে তারা নতুনভাবে আত্মপ্রকাশ করেছে, তারা নতুনভাবে জনগণের কাছে যাচ্ছে। এই দলটি ভবিষ্যৎ কামনা করি, দলটি যাতে ভবিষ্যতে আরও মানুষের জনপ্রিয়তা নিয়ে, মানুষের জনসমর্থন নিয়ে তারা তাদের যে কার্যক্রম যাতে ভবিষ্যতে আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারে, যাতে এই দলটি 8-10টি দলের মতো শক্তিশালী হয়ে উঠতে পারে, সেই কামনা করি। এই দলটির সঙ্গে যারা জড়িত তাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে মতোই আমার এই আলোচনাটি এখানে শেষ করছি। দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।